হ্যালো।
কেমন আছো?
ভালো আছি। বাংলাদেশি পোলাগো লগে প্রেম করবা? বাংলাদেশি পোলাগো লগে ভালোবাসা করবা? আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে গিয়ে সাথে কে দেখছেন? ফিলিপাইনি। আজকে কফিলরে কমু যে দেখ, তোর বইনের কামের মাইয়ারে আমার খুব ভালো লাগে, এখন বিয়া শাদি কি পড়াই দিবি নাকি? দেখি কফিলে কি কয়। এটা হচ্ছে আমার কফিলের বইনের কামের মাইয়া আর, এখন যাইতেছি। إنت وين رو؟
Philippine.
Philippine? إنت رو بقالة. তো দোকানে যাবে আর কি এখানে, তো নিয়ে যাচ্ছি সাথে কইরা। বাইরে প্রচুর রোদ। ফিলিপাইনির।
হ্যালো ভাইয়া।
হ্যালো ভাইয়া।
কেমন আছো?
কেমন আছো? ভাইয়ারা সবাই ভালো আছে। ফিলিপাইনি? প্রেম করবি নি, প্রেম? ভালোবাসা, ভালোবাসা।
ভালোবাসা।
এই ভালোবাসা, মালুম? অবশ্যই ভালোবাসা।
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি। হে, মালুম। গাইস, বাংলা বুঝে কিন্তু, দেখছেন, উল্টা পাল্টা কথা কইলে কিন্তু কিক মারবো আমারে। তো উল্টা পাল্টা কথা কওয়া যাইবো না। দেখেন সৌদি আরবের রাস্তাঘাট পুরা ফাঁকা, সকাল টাইম তো। ও, ফিলিপাইনি?
হাই।
وشو حار؟
مرة شمس.
ايش سوي شمس সূর্য।
بعدين أنا بس خربان.
ما في خربان، كله كويس.
إن شاء الله.
<laughs>
কেমন আছো?
ভালো আছি। বাংলাদেশি পোলাগো লগে প্রেম করবা? বাংলাদেশি পোলাগো লগে ভালোবাসা করবা? বুঝে না, কয় কি? কয় এটা আবার কি? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।